অ্যাড অপারেটরটা বেসিক্যালি হচ্ছে এখান থেকে আপনারা যারা নতুন ব্লগার রয়েছেন, যারা এখান থেকে মনিটাইজ করতে চাচ্ছেন, অনেকটা অ্যাডসেন্সের অল্টারনেটিভ হিসেবে আপনারা এটাকে ইউজ করতে পারেন। অ্যাড অপারেটরটা অনেক জোস একটা সাইট। এখানকার তাদের সিপিএম থেকে বলেন, পেমেন্ট এবং অন্যান্য সবকিছু এখান থেকে ওরা আপনাকে বেশ জোস কিছু সার্ভিস এখানে আপনাদেরকে প্রদান করছে। তার আগে জানা জরুরি, অ্যাড অপারেটর কতদিন ধরে মার্কেটে রয়েছে। এটা মূলত 2014 সাল থেকে মার্কেটে সার্ভিস দিয়ে যাচ্ছে। যেহেতু এটা প্রায় এক দশক ধরে মার্কেটে সার্ভিস দিয়ে যাচ্ছে, সো আমরা এখানে কাজ করব, আমরা প্রত্যেকে এখানে জয়েন করব। আমরা যারা অনলাইন ইনকাম করতে চাচ্ছি, আমরা যারা অ্যাডস্টার মতো বিভিন্ন ধরনের পেমেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছি, অ্যাড সার্ভিস নিয়ে কাজ করতে চাচ্ছি, তাদের জন্য অ্যাড অপারেটর জোস একটা সাইট। কিভাবে আমরা এখানে কাজ শুরু করব? এখানে বেসিক্যালি আপনারা আরেকটা অ্যাডভান্টেজ পাচ্ছেন, সেটা হচ্ছে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো। অ্যাড অপারেটর বেসিক্যালি আমাদেরকে এই ধরনের একটা সার্ভিস দিচ্ছে। কিভাবে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো একটা সার্ভিস তারা আমাদেরকে দিচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সারপ্রাইজড হবেন এবং এখানে আপনারা কাজ করতে অনেক বেশি ইন্টারেস্টেড ফিল করবেন। সো প্রথমত এখান থেকে আমরা সাইন আপ করে ফেলবো। এখান থেকে সাইন আপ করার জন্য I am a publisher click করতে হবে। এরপর এখানে রয়েছে ইন্ডিভিজুয়াল নাকি কোম্পানি, এখান থেকে আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবো। এরপর আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, এখান থেকে কান্ট্রিটা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। অতঃপর city, address, phone number, email address, password দিতে হবে। এরপর আপনার টেলিগ্রাম ইউজার নেম অথবা স্কাইপি অ্যাড্রেসটা এখানে প্রোভাইড করবেন। টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে যাবে। এখান থেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভেটেড করলেই আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে যাবে। অতঃপর আপনি যখন এখান থেকে লগ ইন পেজে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার ইমেল দেওয়ার অপশন রয়েছে, পাসওয়ার্ড দেওয়ার অপশন রয়েছে। এই দুইটা কাজ করার পর আপনাকে অবশ্যই I accept terms and condition and privacy policy এখানে আপনাকে পুনরায় ক্লিক করতে হবে। এটা বেসিক্যালি আপনাকে এভরি টাইম ক্লিক করতে হবে আপনি যখন প্রত্যেকবার লগ ইন করতে চাইবেন। আপনি চাইলে রিমেম্বার মি ফর 90 ডেজ এটাও সিলেক্ট করতে পারেন। এখান থেকে দেন লগ ইনে ক্লিক করলে আপনি মূল ইন্টারফেসে প্রবেশ করবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কি, এটা কিন্তু অ্যাডস্টারের মতো আপনাদেরকে লম্বা সময় অপেক্ষা করিয়ে রাখবে না। আপনি যখনই এখান থেকে সাইন আপ করবেন, আপনি ইনস্ট্যান্ট অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। যারা বিগিনার রয়েছেন, যারা ইনকাম করতে চাচ্ছেন, বেসিক্যালি যারা আসলে হাঙ্গার ইনকাম করার জন্য, তাদের জন্য কিন্তু অ্যাড অপারেটর আমার এই মুহূর্তে বেস্ট সাজেশন থাকবে। সো আপনারা প্রত্যেকে এখানে জয়েন করে ফেলবেন। আপনি যখন এখানে জয়েন করে ফেলবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে $5 তারা আপনাকে সাইন আপ বোনাস বা একটা রিওয়ার্ড হিসেবে আপনাকে প্রদান করছে। এবং এখানে আপনাদের জন্য রয়েছে হচ্ছে রেফার ব্যালেন্স। যদি আপনি আপনার কোনো বন্ধুদেরকে এখানে ইনভাইট করেন এবং তার ইনকামের বিপরীতে আপনি রেফারেল বোনাস পান, সেই ইনকামটা আপনার এখানে জমা হবে। এবং এখান থেকে আপনার অ্যাকাউন্ট প্রোফাইলগুলো, আপনার অ্যাকাউন্ট, রেফারেল প্রোগ্রাম, লাইভ সাপোর্টের বিভিন্ন অপশনগুলো এখান থেকে দেখতে পাবেন। লগ আউট অপশন এখান থেকে রয়েছে। আর এখান থেকে আপনাদের জন্য বাদিকে রয়েছে my site, report, payment, account এবং এখান থেকে নলেজ বেস কিছু ইনফরমেশন আপনাদের জন্য এখানে দেয়া রয়েছে। প্রথমত আপনি যখন এখানে প্রবেশ করবেন, আপনাকে সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাড সাইট অপশনটা আপনার সামনে পপ আপ স্ক্রিনে ভেসে উঠবে। আপনাকে সবার আগে অ্যাড সাইট অপশনে চলে আসতে হবে। এরপর এখান থেকে আপনি নিজের একটা ব্লগ সাইট, ওয়ার্ডপ্রেস সাইট কিংবা টপ লেভেল ডোমেইন বেসড যেই সাইটটাই রয়েছে সেই সাইটটা আপনি এখান থেকে অ্যাড করে ফেলবেন।
ইনস্ট্যান্ট আপনার সাইটটা এখান থেকে অ্যাড হয়ে যাবে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, সো দেখতে থাকুন। এখান থেকে আমি একটা ব্লগার সাইট অ্যাড করে দিলাম, যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি একটা সাইট। আপনার এই ধরনের সাইট থাকলে আপনি এখান থেকে জয়েন করতে পারবেন। আপনার অ্যাডস্টারকে ব্যবহার করে যেভাবে আর্ন করতে চেয়েছিলেন, ঠিক অ্যাড অপারেটরকে ব্যবহার করে একইভাবে আর্ন করতে পারবেন এবং আরও বেশি, কারণ ওরা কিন্তু আপনাদেরকে সিপিএম অনেক বেশি দিচ্ছে। তবে এখান থেকে সিপিএম কিন্তু আপনাদের জন্য নির্ধারিত একদমই না। এখান থেকে সিপিসি, সিপিভি, সিপিআই এর উপর নির্ভর করবে আপনার অ্যাড মডেলের উপর। মাঝে মধ্যে সিপিআই বুস্ট করতে পারে $30 থেকে $100 পর্যন্ত। ইন্দোনেশিয়ার মতো যে দেশগুলো রয়েছে সেখান থেকে আপনি $30 পেতে পারেন এবং আমেরিকা থেকে আপনি $100 মতো সিপিআই এখান থেকে হিট করাতে পারেন। এছাড়াও অ্যাড অপারেটরের বিভিন্ন জায়গাগুলো আমি খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে তারা কিন্তু অন্যান্য অ্যাড নেটওয়ার্কগুলোর মতো আপনাদেরকে যে ক্লিকগুলো আপনি নিয়ে আসবেন সেই ক্লিকগুলো কিন্তু তারা স্ক্র্যাপ করে না। আপনি যতগুলো ক্লিক আনবেন ততগুলো ক্লিকই তারা এখান থেকে কাউন্ট করবে এবং তারা বেসিক্যালি হিল টু প্যাডস, মনিট্যাগ যে সাইটগুলো রয়েছে ওই যে সাইটগুলো আপনাদেরকে হাই সিপিএম দেখিয়ে জয়েন করায়, এই সাইট কিন্তু ওইভাবে আপনাদেরকে জয়েন করাবে না। ওরা এখান থেকে আপনার অল ক্লিকগুলো কাউন্ট করবে এবং প্রত্যেকটা ক্লিক যেখান থেকে এসেছে সেই ক্লিকের উপর ডিপেন্ড করে আপনাকে সিপিভি, এরপর সিপিসি, সিপিআই এগুলো এখান থেকে কাউন্ট হবে। আশা করি ক্লিয়ার জিনিসটা বুঝতে পেরেছেন যে আপনি একদম ট্রান্সপারেন্টলি এখান থেকে কাজ করতে পারবেন। এবার চলুন এখান থেকে আমরা অ্যাড সোর্স বা এখান থেকে আমাদের সাইটটাকে এখান থেকে অ্যাড করে ফেলি। দেখতে পাচ্ছেন আমাদের সাইটটা কিন্তু ইনস্ট্যান্ট অ্যাড সাকসেসফুলি হয়ে গেছে। এবার আমাদেরকে একটা অ্যাড জোন ক্রিয়েট করতে হবে, সেজন্য অ্যাড জোন ক্লিক করছি। অ্যাড জোন আসার পর এখানে রয়েছে স্মার্ট লিঙ্ক, এরপর রয়েছে স্মার্ট ট্যাগ। স্মার্ট ট্যাগ নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করব। আজকে আমি স্মার্ট লিঙ্কটা দিয়ে দেখাচ্ছি। এখানে স্মার্ট লিঙ্ক ক্লিক করবেন, এরপর নেক্সট স্টেপে চলে আসবেন, এরপর একটা জোন নেম বা একটা নাম আপনি এখানে প্রোভাইড করতে পারেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে আমি স্মার্ট লিঙ্ক 2 দিয়ে দিচ্ছি, যেহেতু আমার অলরেডি একটা সাইট এখানে কানেক্টেড রয়েছে। সো এখান থেকে আমি এরপর ক্রিয়েটে ক্লিক করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা লিঙ্ক জেনারেট হয়ে আছে। এই লিঙ্কটাই বেসিক্যালি আমাদেরকে কাজ করতে হবে। এবার আমাদেরকে কি কাজ করতে হবে একটু খেয়াল করবেন। আমরা আমাদের এই সাইটের বিপরীতে এখানে দেখতে পাচ্ছেন সেটিংসের জন্য এখানে একটা গিয়ার আইকন রয়েছে, আপনি এই গিয়ার আইকনে ক্লিক করবেন। এই গিয়ার আইকনে ক্লিক করার পর এখানে আমাদের বলা রয়েছে, দেখেন বলা রয়েছে insert your traffic back URL here. আমি কিন্তু একটু আগে বললাম যে ঘরে খেয়ে বনের মশ তাড়ানোর মতো একটা কাজ অ্যাড অপারেটর করছে। সো আপনি এখান থেকে এই সিস্টেমটা ব্যবহার করে আপনাদের ইনকামটাকে আরো বেশি বুস্ট করতে পারবেন। কিভাবে করতে পারবেন বলে দিচ্ছি। ধরেন আপনি অ্যাডস্টার, মনিট্যাগ কিংবা আপনার যে কোনো ব্লগ সাইট, আপনার একটা ইউটিউব চ্যানেল কিংবা যে কোনো জায়গার আপনি একটা লিঙ্ক এখানে আপনি ব্যবহার করতে পারবেন। সেজন্য এখান থেকে আপনাকে লিঙ্কটাকে এখান থেকে অ্যাক্টিভেটেড করে দিতে হবে। অ্যাক্টিভেটেড করার পর ধরুন এখান থেকে আমি আরেকটা স্মার্ট লিঙ্ক এখানে প্রোভাইড করে দিচ্ছি। দেন এখান থেকে সেভ চেঞ্জে যখন আমি ক্লিক করে দিব, দেখতে পাচ্ছেন আমাদের এটা জোন অ্যাক্টিভেটেড বা আপডেটেড হয়ে গেছে। এবার আমি কি কাজ করব, এই যে গেট লিঙ্কসে ক্লিক করছে, আমার এই লিঙ্কটা এখান থেকে অ্যাড হয়ে গেছে। এখন আমি যখনই এই লিঙ্কটাকে মার্কেটিং করব, মার্কেটিং করলে কি হবে, যখনই ট্রাফিক আমার এই লিঙ্কে প্রবেশ করবে এবং এখানে সে যদি একটা নির্দিষ্ট সময় বিজ্ঞাপন দেখে, তাহলেই ওই নির্দিষ্ট সময়ের ভেতরে ওখান থেকে ওই ট্রাফিকটা ফিল্টার্ড হয়ে অটোমেটিক্যালি আপনি এখান থেকে যে ট্রাফিক ব্যাক লিঙ্কটা এখান থেকে অ্যাড করে দিলেন, এই লিঙ্কেও সে অটোমেটিকলি ডাইভার্ট হয়ে চলে যাবে। That means আপনি তাকে একটা লিঙ্কে নিয়ে যাচ্ছেন, কিন্তু সে ওখান থেকে ট্রাফিক ব্যাকের মাধ্যমে আপনার দ্বিতীয় আরেকটা লিঙ্কের ভেতরে বা অন্য একটা সাইটে বা অন্য একটা জায়গায় সেই ট্রাফিকটাকে ট্রান্সফার করে দিবে। এতে করে হচ্ছে কি, আপনি কিন্তু একটা ক্লিকের জায়গায় ডাবল ক্লিক বা আপনি ডাবল অ্যাডভান্টেজ পাচ্ছেন, আপনার ইনকামটাকে অটোমেটিক্যালি আপনি এখান থেকে বুস্ট করতে পারছেন এই অপশনটার মাধ্যমে। সো এই অপশনটা কিন্তু কোনো সাইট আপনি পাবেন না, আপনাকে আমি কিন্তু একদম বাজি ধরে বলতে পারি। সো অ্যাড অপারেটর আপনাকে এই ধরনের একটা অপশন বা সুযোগ আপনাকে দিচ্ছে, যে সুযোগটা আপনি কাজে লাগিয়ে আপনাদের ইনকাম বলেন, ট্রাফিক বলেন, যেভাবে ইচ্ছা সেভাবে আপনি কাজ করতে পারবেন, রাইট? সো এবার আমি এখন দেখাবো যে আমরা এই যে লিঙ্কটাকে আমরা এখানে অ্যাড করলাম, এটাকে আমরা কিভাবে মার্কেটিং করতে পারি। এটাকে মার্কেটিং করার জন্য আপনাকে মনে রাখতে হবে, আমি যেহেতু এখান থেকে একটা সাইট অ্যাড করেছি, এই যে সাইটটা অ্যাড করলাম, আমাকে শুধুমাত্র এই লিঙ্কটা এই সাইটের ভেতরেই মার্কেটিং করতে হবে। কিভাবে মার্কেটিং করব সেজন্য চলুন আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসি। সেজন্য আমি একটা পোস্ট ওপেন করছি। এখান থেকে পোস্ট ওপেন করার পর এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন, আমি একটা ইমেজে ক্লিক করছি। ইমেজে ক্লিক করার পর এই ইমেজের ভেতরে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা রয়েছে। আমি এখন কি করব, এই লিঙ্কটাকে রিপ্লেস করে আমাদের যে স্মার্ট লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা আমি এখানে প্রোভাইড করে দিলাম। লিঙ্কটাকে প্রোভাইড করে দেওয়ার পর এখন কেউ যখন এসে এই ইমেজেও ক্লিক করবে, অটোমেটিক্যালি ট্রাফিকটা বা ক্লিকটা আমার কাউন্ট হয়ে যাবে। এরপর ধরেন এখান থেকে আমি চাইলে আরো বিভিন্ন জায়গায় আমার এই লিঙ্কটাকে অ্যাড করে দিতে পারি। বিভিন্ন অপশনগুলোর ভেতরে ধরেন এখানে আমি একটা নিলাম, আমি আমার লিঙ্ক এখানে প্লেস করে দিলাম। যখন এখানেও কেউ ক্লিক করবে বা বিভিন্ন জায়গা বা বিভিন্ন বুলেট পয়েন্টসগুলোতে এই লিঙ্কটা দেওয়া থাকবে এবং ট্রাফিক ওখানে ক্লিক করবে, সেখান থেকে কিন্তু আমার ক্লিক জেনারেট হয়ে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই লিঙ্কটাকে মার্কেটিং করতে পারবেন। এবার এখান থেকে এই পোস্টটাকে আমি পাবলিশ করে দিলাম। পাবলিশ করার পর এখানে আমাদের যে ইমেজটা রয়েছে, সো ইমেজটাতে একটা ক্লিক করা যাক। ইমেজটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদেরকে অন্য একটা লিঙ্কের ভেতর কিন্তু এখান থেকে নিয়ে এসেছে, অর্থাৎ আমাদের ট্রাফিকটা এখান থেকে ভিজিট করছে। আবার এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখানেও একটা লিঙ্ক অ্যাড করেছি, এখান থেকেও যখন ক্লিক হবে আমাদেরকে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন অ্যাডের উপরে নিয়ে আসবে এবং যত বেশি অ্যাডের উপরে এটাকে আমাদেরকে কনভার্ট করে নিয়ে আসবে তত বেশি আমাদেরকে অটোমেটিক্যালি ইনকাম হতে থাকবে। আর যেহেতু আমাদের স্মার্ট লিঙ্কের ভেতরে আমি একটা ট্রাফিক ব্যাক অ্যাড করে দিয়েছি, আমি যদি এই লিঙ্কের ভেতরে ক্লিক করে একটা লম্বা সময় ধরে বা একটা নির্দিষ্ট সময় আমি এখানে অপেক্ষা করি, এখান থেকে কিন্তু আমাকে ট্রান্সফার করে অটোমেটিক্যালি আমি অন্য যার একটা সাইট নিয়েছি সেই সাইটের ভেতর আমাকে নিয়ে যাবে। এই জিনিসটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আপনার ট্রাফিক যখন আপনার স্মার্ট লিঙ্কে চলে আসবে অ্যাড অপারেটরের ভেতরে, তখন তো এখান থেকে আপনাকে একটা বিজ্ঞাপন শো করবে, প্লাস এখান থেকে আপনার ট্রাফিকটাকে ফিল্টার্ড করে আপনাকে কোথায় নিয়ে যাবে। আপনি যদি অন্য একটা অ্যাড নেটওয়ার্কের লিঙ্ক ব্যবহার করেন বা আপনার ওয়েবসাইটের লিঙ্ক ব্যবহার করেন বা সিপিআর কোনো একটা অফার বা সিপিআই অফার কিংবা যে কোনো একটা লিঙ্ক ব্যবহার করেন, সেখানে বেসিক্যালি আপনাকে নিয়ে যাওয়া হবে। এবার রয়েছে এখান থেকে বাঁদিকে রয়েছে রিপোর্ট অপশন। আপনি যখন আপনার রিপোর্ট অপশনে চলে আসবেন, এখান থেকে আপনার কতগুলো ক্লিক এলো, কতটুকু রেভিনিউ আপনার জেনারেট হলো, সিপিএম কতটুকু পাচ্ছেন, ফিল্টার ট্রাফিক থেকে আপনার কতগুলো আপনার আরেকটা সাইটের ভেতরে যাচ্ছে, সেই ট্রাফিক ইনফরমেশনগুলো আপনি এখানে দেখতে পাবেন। এরপর এখানে রয়েছে আমাদের payment option. Payment option very জোস। এখানে আপনাদের জন্য বাংলাদেশ থেকে কাজ করেন কিংবা ওয়ার্ল্ডের যেখান থেকে কাজ করেন না কেন আপনারা ইজিলি পেমেন্ট নিতে পারবেন। সেজন্য এখান থেকে PayPal, Paxum, Payoneer, USDT, Skrill, Neteller, Revolut, bank transfer আপনাদের অপশনগুলো রয়েছে এবং মিনিমাম পে আউট হচ্ছে মাত্র $20 এবং সেজন্য আপনাকে কিন্তু সাইন আপ বোনাস মাত্র $5 দিয়ে দিচ্ছে। মাত্র $15-এর জন্য আপনাকে এখানে কাজ করতে হবে। সো আপনি এখান থেকে যেই ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট নেন না কেন, পেমেন্ট টাইপটা সিলেক্ট করে, অ্যামাউন্ট সিলেক্ট করে, ওয়ালেট অ্যাড্রেসটা দেওয়ার পরে উইথড্রল মানিতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে 3 থেকে 4 ঘন্টার ভেতরে পেমেন্ট প্রসেসিং হতে সময় লাগবে। এবার রয়েছে আরেকটা অপশন, সেটা হচ্ছে অ্যাকাউন্টস অপশন। অ্যাকাউন্টস অপশনে ভিজিট করলে এখানে রয়েছে এডিট প্রোফাইল, এখান থেকে আপনার অ্যাকাউন্ট ডিটেলগুলো আপনি এখানে দেখতে পাবেন। এরপর রয়েছে সিকিউরিটি, আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান সেই পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন পাচ্ছেন। এখান থেকে নোটিফিকেশন কোনগুলো আপনি রাখতে চান সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপরে রয়েছে এখান থেকে ডকুমেন্টস। অবশ্যই আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে বা কোনো ইনফরমেশন যদি না থাকে, আপনার পরিবারের যার কাছে রয়েছে আপনি তার নামে এখান থেকে সাইন আপ করবেন। কিভাবে কি করবেন বলে দিচ্ছি। ধরুন আপনার ন্যাশনাল আইডি কার্ড নাই, সেক্ষেত্রে আপনি তো এখান থেকে অ্যাকাউন্ট ভেরিফাইড করতে পারবেন না। এখানে আপনাকে যেই কাজটা করতে হবে, পাসপোর্ট সিলেক্ট করতে হবে বা এখান থেকে সার্টিফিকেট সিলেক্ট করবেন অথবা ড্রাইভার লাইসেন্স সিলেক্ট করবেন। এখানে একদম বলে দেওয়া রয়েছে যে এখান থেকে আপনার পাসপোর্ট অথবা ফটো আইডি বা আপনার ন্যাশনাল আইডি কার্ড, এখান থেকে এটা দেওয়ার পর অ্যাড ফাইলে ক্লিক করে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ইমেজটা আপনাকে দিয়ে দিতে হবে। আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেই নাম রয়েছে আপনাকে অবশ্যই ঠিক সেম নামে এখান থেকে সাইন আপ করে নিতে হবে। এবং এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে একদমই কোনো প্যারা নিতে হবে না, জাস্ট আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে ওরা আপনাকে অল্প সময়ের ভেতরে অ্যাকাউন্ট ভেরিফাইড করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন যে অ্যাড অপারেটর কিভাবে আপনাদেরকে কতভাবে আপনাদেরকে সার্ভিস দিচ্ছে। আরেকটা ইনফরমেশন বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কি, আপনি এখান থেকে যতগুলো সাইট এখান থেকে অ্যাড করবেন প্রত্যেকটা সাইটের জন্য আপনি একটা মাত্র স্মার্ট লিঙ্ক জেনারেট করতে পারবেন। অ্যাডস্ট্রাতে আমরা যেমন অনেকগুলো করে দেখেছেন আমরা স্মার্ট লিঙ্ক অ্যাড করতে পারতাম, বাট এখানে আপনাকে জাস্ট একটা লিঙ্কই দিবে এবং এই একটা লিঙ্কে আপনাকে মার্কেটিং করতে হবে পুরো সাইট জুড়ে। আপনি যেভাবেই কাজ করেন এখানেই আপনাকে একটা লিঙ্ক ব্যবহার করতে হবে। আশা করি আমার প্রত্যেকটা কথাবার্তা আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে ডেফিনেটলি শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে কমেন্টে করে ফেলবেন, আমি আপনাদেরকে সেগুলো জানিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।